এই যে আমি কিছু একটা করছি, আমি একটা কাজ করছি, সবার সামনে সবার সাথে এসে কথা বলছি, এটা আমার যোগ্যতা। আর আপনি পিছনে বসে আমার সমালোচনা করছেন, কিছু করতে পারছেন না, এগিয়ে যেতে পারছেন না। এই যে নিজেও কিছু করতে পারছেন না, আমাকেও পিছনে নিতে চেষ্টা করছেন, এটা হচ্ছে আপনার অযোগ্যতা। জানেন তো, নিম গাছ তো আমরা সবাই চিনি। নিম গাছের পাতা ফল তিতাই হয়। যতই আপনি তার গোড়াতে পানি ঢালেন না কেন, তবু নিম গাছের পাতা ফল তিতাই হবে। যতই আপনি নিম গাছের গোড়াতে পানি ঢালেন, মধু ঢালেন, তবু নিম গাছের ফল কখনোই মিষ্টি হবে না, তিতাই হবে। গায়ে ঘামের গন্ধ থাকুক, হাতে হলুদের দাগ থাকুক, এই ঘাম, এই হলুদের দাগ, মাছের গন্ধ, এটা আমাদেরই পরিচয়। রোদে পোড়া, আগুনে পোড়া, প্রায় কয়লা অথবা তামাটে গায়ের রং। জগতের সকল মানুষকে বলে দিক, জানিয়ে দিক, আমরা ঠিক কতটা পথ হেঁটেছি রান্নাঘর, সংসার জীবনের সুখ শান্তি ধরে রাখতে এবং কখনো বা পুনরুদ্ধারের চেষ্টায়। আগুনে পোড়া গায়ের রং, হাতে হলুদের গন্ধ, গায়ে ঘামের গন্ধ অথবা মাছের গন্ধ, এটাও একটা নারীর সৌন্দর্য, এটাও একটা নারীর পরিচয়। আসলে এটাই সত্য, সবার মতো আমিও বলি, পরিচয় এবং সৌন্দর্য মৌলিক আত্মার বিষয়, যেটা মানবিক এবং ব্যক্তিত্বে বেঁচে থাকে। ইসলাম অহংকার করতে শেখায় না, ইসলাম শুকরিয়া আদায় করতে শেখায়। আসুন আমরা ঘরে থেকেও হাতে হলুদের দাগ নিয়েও নির্মলভাবে বাঁচি, সুন্দর মানসিকতা নিয়ে বাঁচি।